আসসালামু আলাইকুম, সবাইকে আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখ মেহেদী হাসান, সাবেক সহকারী পরিচালক এনএসআই, বর্তমানে বাংলাদেশ ব্যাংকে কর্মরত আছি। আপনারা জেনে থাকবেন এনএসআই দুশো পঞ্চান্নটি পদের বিপরীতে সার্কুলার চলমান আছে। ইতিমধ্যেই আপনারা আবেদন করতে পারছেন, বিশ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক থেকে শুরু করে ফিল্ড অফিসার, ফিল্ড স্টাফ এবং একাধিক পদের জন্য সার্কুলার চলমান আছে। আপনারা যাদের ইচ্ছা এনএসআই কর্মকর্তা হওয়ার, এনএসআই এর আপনাদের যদি গোয়েন্দা সংস্থা কর্মকর্তা হওয়ার স্বপ্ন থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের কথা বিবেচনা করে আমার আমি নিজে যে এনএসআই সহকারী পরিচালক হয়েছি, কি কি পড়াশোনা করতে হয়েছে, preli, written, viva, computer test, ভেরিফিকেশনে কি জিনিস এসে থাকে এবং কি ধরনের ডিফিকাল্টিস ফেস করতে হয়, সব কিছুর সমন্বয়ে আমরা একটি কোর্স অফার, দুটি কোর্স আপনাদের জন্য অফার করছি। একটি সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসারের জন্য এবং একটি ফিল্ড স্টাফ এবং তেরো থেকে বিশতম গ্রেডের অন্যান্য পদের জন্য। আপনারা যদি আমাদের কোর্সে যুক্ত হন, আপনারা তিরিশটি জুমে রেকর্ডেড ক্লাস পাবেন। ক্লাসগুলো রেকর্ডেড আকারে আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে। আমি নিজে যে বই পড়েছি প্রিলিতে, সেই দাগানো বই পিডিএফ আকারে আপনাদের দেওয়া হবে। আপনাদের নতুন কোনো বই পড়তে হবে না। আমরা সকল ধরনের মেটেরিয়াল ইনশাল্লাহ আপনাদের প্রোভাইড করব। মনে রাখবেন, সকলেই পড়াশোনা করে, কিন্তু সকলেই সফলতা সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে না। আসলে সফলতা সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য প্রয়োজন সঠিক দিক নির্দেশনা এবং গাইডলাইন। আমরা আশা করি আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আপনাদের সেই দিক নির্দেশনা দেওয়া হবে। আমি শেখ মেহেদী হাসান, সাবেক সহকারী পরিচালক এনএসআই, আপনাদের সম্পূর্ণ জার্নিতে থাকবো আপনাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য। আশা করব আপনারা এই কোর্সে এনরোল করবেন এবং সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন। আলোকবর্তিকা প্ল্যাটফর্ম আপনাদের স্বপ্ন পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।